কর।
আবার কাইতে হয়ে গেছে, আবার এত বান্ধব আছে, আবার কাইতে হয়ে গেছে। যা থাকা জায়গা থাকে না, কাইতে হয়ে যাচ্ছে।
আপনি যে কোনো একদিকেই করে ফেলাইছেন।
দিয়েছি ভাই, রাস্তা কাইট না।
কি অবস্থা ফারুক ভাই? আছেন ভালো ভাই?
আরে ভাই রাস্তা কাইট না, রাস্তা
আসসালামু আলাইকুম। কত কষ্ট করে দূর দূরান্তে বাইকটি আনা হয় আমনে লইগা। কালেকশনে কি কি আইলো এটা তো প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা ভিডিও পাইবেন। কি কি আইলো খালি চার্জ দেয় Lifan KPR, Pulsar, Gixxer FIABS, Pulsar double disc আইসে আপনার জায়গা TVS 4V আইসে পালসার NS। জাগো ছোট বাইক দরকার, যারা কন ভাই 1 লাখ 1.5 লাখ টাকা বাইক দরকার, 2 লাখ টাকা দরকার, খালি বড় বাইক কি বিক্রি করবেন, ছোটটা কি দিবেন না, কি আনবেন না? ভাই আনলাম ছোট বাইক, এই যে দেখাইতেছি এক এক করে সুন্দর করে দেন। এই বাইকটি দেওয়া সুন্দর করে কি কি বাইকটি আইলো এটা দেখাই দিতেছি।
ভয় নেবেন?
কি কি বাইকটি আনলাম দেখবেন না আপনারা, দেখেন কেমনে নামাইতেছি বাইকটি, আস্তে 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 আস্তে।
উত্তরা দাঁড়াও, এক লোক লাগবো তো।
কর, আস্তে আস্তে আস্তে, নিচে নামা নামা নামা, নিচে নামা, নিচে না ছেড়ে দে, বাস
আস্তে আস্তে আস্তে
ধরো ধরো,
আস্তে,
ধরা লাগবো সামনে, ছেড়ে দেন, ছেড়ে দেন।
সামনে সামনে আস্তে, বাস। একটা নামলো জিক্সার পালসার।
পালসার গাড়ি গিয়ারে নাকি?
না গিয়ে না ভাই, ধরো
নামান নামান, আমি একাই পারবো, নামান।
হ্যাঁ হ্যাঁ
ধরো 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 ধরো, ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন। হ্যাঁ নামাও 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 নামাও, ব্রেক ধরে।
এই যে আইসে দিয়ে মুলা জুস নামতে আছে লিফান কেপিআর এফআই। এটা ভারী গাড়ি ধরিস, এটা ভারী গাড়ি ধরিস, চালু করে ধরিস, ভারী গাড়ি ধর বসেন, ভারী গাড়ি এটা।
যন্ত্রণা। মানুষের মনে করেন কি?
এই যে লিফান কেপিআর, কি বলে বড় লোকের সিবিআর। হ্যাঁ, এই যে লিফান কেপিআর গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর ধর। পালসার সারের ঘরে।